দেব কাকে দেখতে চাইছে, কিভাবে দেখতে চাইছে সেটা তো আমার বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেব যে কাণ্ডটা করেছে সেই কাণ্ডটা আমি এক্সপোজ করে দিয়েছি। এক্সপোজ করে দেওয়ার কারণে দেব বুঝেছে যে প্রচারের শেষ দিনে ও ড্যামেজ হয়ে গেছে। ও যদি এই ধরনের কথা বলে থাকে সেটা ওর ড্যামেজ রিপেয়ারিং করার জন্য। কিন্তু সবাই জানে তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়। আমি তো ওই দলটা অনেকদিন করেছি। ওই দলে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট। এই দলটা কর্পোরেটের মতো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি।
বরানগর বিধানসভার উপনির্বাচন ও দমদম লোকসভা নির্বাচনের বিজেপি প্রার্থী শ্রী সজল ঘোষ ও শীলভদ্র দত্তের সমর্থনে বরানগর কল্যাণ সংঘ মাঠে বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করলেন বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আসছেন, কি বলবেন?
ওর এমনিতেই 2-3 দিন খুব টেনশন ছিল, প্রেশারও বাড়া ছিল। 23 তারিখ সকালে কি বলবেন? তারপরে সকালবেলা এগুলো দেখার পরে স্বাভাবিকভাবে ওর কথাবার্তার অসংলগ্নতা ধরা পড়ছে এবং স্বাভাবিকভাবে এটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই ভালো।
কি বার্তা?
অপর্ণা মৌলিক মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে অবৈধভাবে চাকরি বেচেছেন, অবৈধভাবে চাকরি বেচেছেন এবং তার বাড়িতে ইডি রেড হয়েছে এবং অয়নশীলের বাড়িতে যে ওএমআর সিটগুলো পাওয়া গেছিল তাতে কামারহাটি পানিহাটির সাথে সাথে বরানগর মিউনিসিপ্যালিটিরও রিক্রুটমেন্ট স্ক্যামের চাকরি মানে লিস্ট পাওয়া গেছে।
দমদম দাওয়াইয়ের বার্তা দিয়েছেন প্রকাশ্য মঞ্চ থেকে গতকাল মদন মিত্র, কি বলবেন?
কি
মদন মিত্র দমদম দাওয়াইয়ের বার্তা দিয়েছেন।
ওনার কথার উত্তর দেওয়া আমার উচিত নয়। উনি নন্দীগ্রামে 21 সালে গিয়ে বলেছিলেন মমতা ব্যানার্জি যদি না জিততে পারে তাহলে আমার এইটুকু থাকবে, এইটা বাদ চলে যাবে। নন্দীগ্রামে মমতা ব্যানার্জি হেরেছেন, কিন্তু ওনার এটাও আছে আর এটাও আছে।
লোকসভা কেন্দ্র
বিক্ষোভ টিক্ষোভ কিছু হয়নি, সবে সন্ধ্যা, রাত্রি এখনো বাকি আছে। ওদের মালিককে আমি হারিয়েছি আর অভিজিৎ গাঙ্গুলিকে 2.5 লাখ ভোটে আমি জেতাবো। সোমনাথ শ্যামরা, সুবোধ অধিকারীরা অনেকদিন ধরেই অর্জুন সিংকে টার্গেটে রেখেছে। সেই কারণে ভারত সরকারের MHA থেকে তাকে জেড ক্যাটাগরির প্রোটেকশন দেওয়া আছে। অর্জুন সিংকে সাবধানে থাকতে, সতর্ক থাকতে আমি অনুরোধ করব। আজকে আমরা 2 কিলোমিটারের দূরে সভা করলাম, ওটাতে 4-5 হাজার ছিল, এটাতেও নাই নাই করে 1,500-2 হাজার হয়ে গেছে এত রাত্রে। সব লোকাল লোক, ভোটার্স। মমতা ব্যানার্জির কালকের প্রোগ্রাম ছিল আর্টিফিশিয়াল, বিজেপির প্রোগ্রাম হচ্ছে ন্যাচারাল।